হ্যালো বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো কলকে ফুল গাছ নিয়ে। কলকে ফুল গাছ অতি সহজেই তোমরা বাড়িতে তো করতে পারবে, কারণ কলকে ফুল গাছের কোনো রকম কোনো পরিচর্যা কোনো কিছু সেরকমের প্রয়োজন নেই। কারণ কলকে ফুল বীজ থেকেও তৈরি করতে পারে। আমার এর আগে একটা ভিডিও আছে, সেই ভিডিওতে বীজ থেকে কিভাবে গাছ তৈরি করা যায় সেই গাছই আর কি, সে বীজ থেকে গাছ তৈরি করেছি। সেই গাছে এর আগে আমি ভিডিও দিয়েছিলাম যে কী করে গাছ তৈরি করেছি। এবার দেখো আমার গাছে কত কুড়ি এসছে, এই যে ফুলও ফুটছে, এই দেখো, ঠিক আছে। এই গাছ কিন্তু, এই দেখো, এই গাছ কিন্তু তোমরা অতি সহজেই করতে পারবে। ডাল কেটেও করা যায়, কিন্তু ডাল কেটে করলে একটু রিস্ক থাকে, মানে অতটা বেশি হয় না। কিন্তু বীজ থেকে করতে গেলে প্রত্যেকটা বীজেই প্রত্যেকটা গাছ তোমরা পেয়ে যাবে। এই হলো। আর কলকে ফুল গাছ কিন্তু মাটিতে বেশি ভালো হয়। আর কলকে ফুল গাছ দেখবে তোমরা রাস্তার ধারে, মাঠে, জঙ্গলে এরকম গাছ কিন্তু মানে প্রায় দেখা যায়। আর কলকে ফুল গাছ কিন্তু অনেকটা বড় হয়। এবার তোমরা টবের মধ্যে করতে পারবে, মানে সেইটাকে তোমাদের সেরকমভাবে টব দিতে হবে। ছোট টবের মধ্যেও কলকে ফুল গাছ, আমার তো এগুলো সবই 6 ইঞ্চি করে 8 ইঞ্চি করে টব, তোমাদের আমি দেখাতে পারছি না টব। ওই দেখো, দেখেছো, এই যে আমার এই গাছটা কিন্তু মোটামুটি 4 বছর হয়ে গেছে, গোড়াটা দেখলে বুঝতে পারছো। মানে এবার তোমরা এই গাছগুলো আমি কি করি, মানে কলকে ফুল তোমরা শীত ছাড়া সারা বছরই কিছু না কিছু কিছু না কিছু ফুল পেয়েই যাবে। কিন্তু এই সময় তোমাদের দেখো আমার গাছে প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে, আর প্রতিদিনই মোটামুটি 8টা 10টা করে করে ফুল ফোটে টবের গাছ। এবার কিন্তু আমার এই গাছটা প্রতিবারই ফুল হয়, এবার এখনও হয়নি। এটা আমার সাদা কালারের ফুল, ঠিক আছে। আর ওইটাতে তোমাদের হলুদ ফুল দেখিয়ে দিলাম। আর এই যে এইটা হলো গেরুয়া কালারের ফুল। এইখানে আমার 3টে গাছ আছে, তোমাদের আমি পাট পাট করে দেখাতে পারছি না, কারণ না দেখানোরও আমার এবছর ছাদে এখনও কাজ হচ্ছে, যার জন্য প্রত্যেকটা ভিডিওই তোমাদের বলছি। আমার গাছ সব এক জায়গায় ডাই করা রয়েছে, মানে কোনো গাছের গোড়া থেকে আমি তোমাদের দেখাতে পারছি না। যাক, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার ভিডিওটি যদি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন বন্ধুদের বলছি, পাশে ভিডিওটি দেখে একটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবে, যাতে পরের ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কারণ আমি প্রতিদিনকার 6টা থেকে 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি, তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গেলে তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর কিভাবে কি ছোট জায়গার মধ্যে কিভাবে এই মানে কলকে ফুল গাছ করি, করে নিয়ে এবার এত ফুল পাচ্ছি, এত কুড়ি পাচ্ছি, সেটা তোমাদের সাথে বলছি। ওই দেখো আমার কলা গাছে একটা মোচা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই যে এই জায়গাটাতে দিয়ে নে। এবার এই গাছগুলোতে আমি কিচ্ছু মানে কোনো রকম কোনো কিছু দেই না, আমি শুধু এই গাছগুলোতে দেই হলো গিয়ে, আমি তো রাসায়নিক সার কোনো গাছেই ব্যবহার করি না, আমি শুধু গাছকে দেই মাটিটাকে মোটামুটি তোমরা ধরো 15 দিন একবার করে মাটিটাকে একটুখানি আলগা আলগা করে দিই, মানে ওপর দিয়ে একটুখানি খুচিয়ে খুচিয়ে দেই, আলগা আলগা হয়ে যায়। আর কি করি, আমি মাসে একবার করে এক মুঠো করে গোবর সার গাছের গোড়ায় দিয়ে দিই। আর এই গাছের কোনো রকমের কোনো পোকা হয় না, কোনো রকমের কোনো কিচ্ছু কষ্ট নেই, কোনো পরিচর্যা কোনো কিচ্ছু সেরকম কোনো যত্ন ফত্ন কিচ্ছু করতে হয় না। আর কি করবে, যখনই তোমাদের এই ধরো এই যে দেখো দেখাচ্ছি, এই দেখো এই যে প্রচুর কুড়ি এসছে তো, এই যে ফুল ফুটছে, ফুলগুলো তুলে নিচ্ছি, দেখেছো? যে ফুলটা হয়ে যাবে এই ডগাটাকে তোমরা কেটে দেবে, একদম পুরো এই থোকাটাকে তোমরা এখান থেকে ফেলে দেবে, দিয়ে এবার ওইখান থেকে আবার ডাল বেরোবে, আবার এরকম থোকা কুড়ি বেরোবে। মানে আমার এখানে প্রচুর আছে, এই দেখো এরকম, ওই দেখো প্রচুর আছে, এই যে প্রচুর আছে। তোমাদের এরকম করতে হবে। আর কি করতে হবে, মোটামুটি তোমরা শীত পড়ার আগে মানে এই ধরো নভেম্বরের শেষে কি ডিসেম্বরের প্রথমে গাছগুলোকে কেটে দেবে। গাছগুলোকে কেটে দেবে, তোমার যতখানি রাখার দরকার ততটা করে রাখবে, রেখে কেটে দেবে। দিয়ে গাছের গোড়ায় কী করবে, কিছুটা আবার ওই মানে টবের মধ্যে বলে বলছি, মাটিতে মানে উঠোনে মাঠে বা রাস্তার পাশাপাশি যেসব গাছ সেগুলো তো মাটি পেয়ে যাচ্ছে, করতে হয় না। গাছটাকে পুরো টেনে তুলে দেবে, তুলে নিয়ে তোমরা ই করবে, শেকড়টা কাটাই ছাঁটাই করে দেবে। আর যদি তোমরা মনে করো না কাটাই ছাঁটাই করতে ভয় পাচ্ছ, অনেকে মানে আমিও যেমন প্রথম প্রথম ভয় পেতাম, ওই জন্য আমি কী করতাম, গাছটাকে তুলে একটা বালতির মধ্যে জল নিয়ে তার মধ্যে বসিয়ে দিতাম। দিলে কী হতো, মাটিটা সব ধুয়ে ওই জলের মধ্যে চলে যেত। তোমরাও সেটা করতে পারো। দিয়ে তারপরে তুলে নিয়ে যে সরু সরু শেকড়গুলোকে মোটামুটি কিছুটা করে কেটে দিতাম। দিয়ে নে আবার আমি আরেকটা জায়গার মধ্যে কিছুটা জল নিয়ে তার মধ্যে ফাঙ্গিসাইড সার্ফ কি অ্যালোভেরা জেল কিংবা হলুদ যে কোনো একটা জিনিস দিয়ে আমি ওইটাকে আবার 2-4 মিনিট আবার বসিয়ে রাখতাম জলের মধ্যে। তাহলে কি হয়, শেকড়গুলো যে কাটলাম তাতে কোনো ফাঙ্গাসের সৃষ্টি হবে না।
দিয়ে তারপরে আমি আবার কিছুটা নতুন মাটি নিতাম, নিয়ে তার মধ্যে কিছুটা সর্ষে নেই, নিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল দিয়ে আবার ওই অ্যালোভেরা জেল বা একটু ফাঙ্গিসাইড সার্ফ কিংবা হলুদ দিয়ে মাটিটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গাছটাকে আবার নতুন করে বসিয়ে দিই। এই হলো গাছের মাসে একবার করে এক মুঠো গোবর সার দেবে, আর 15 দিনে একবার করে একটু মাটিটাকে আলগা আলগা করে দেবে, আর বছরে একবার নভেম্বরের শেষে কি ডিসেম্বরের প্রথমে গাছটাকে এইভাবে করে বসিয়ে তার 2-4 দিন বাদে কি 10-15 দিন বাদে গাছটাকে কাটাই ছাঁটাই করে দেবে। আর কোনো রকম কোনো গাছের পরিচর্যা কিচ্ছু করতে হবে না। আর তোমরা যদি মনে করো এই ডাল থেকে গাছ নেবে, ডাল থেকেও গাছ নিতে পারো। ডাল থেকে গাছ নিলে কী হবে, অনেক গাছের অনেক রকমের ব্যাপার আছে। যেমন এই যে অলকানন্দন ফুল গাছের যেমন মাথার দিকে ডাল নিলে গাছ হয়, দেশি জবা ফুল গাছের যেমন মাথার দিকে নিলে হয়, কিন্তু বিদেশি জবা মাথার দিকে না, একটুখানি বাদামি কালারের ডাল, যেমন এরকম এরকম ধরনের অনেক কিছুরই মানে এক একটা ডালের এক একটা প্রবলেম মানে পদ্ধতি আছে। কিন্তু এই গাছেরও তোমরা কি করবে, যদি মনে করো যে ডাল বসাবে, ঠিক এরকম জায়গা থেকে ডালটা নেবে, মানে একদম কচি সবুজের পরে একটুখানি বাদামি বাদামি কালারের যে ডালটা শুরু হয় সেইখানটায় তোমরা কেটে নেবে, নিয়ে বসাবে, দেখবে তোমাদের ডাল একদম মানে 100% 100%ই হওয়ার সম্ভাবনা বেশি। আর তার মধ্যে ডাল যদি তোমরা 10টা বসাও, হয়তো দেখা গেল 6টা কি 7টা ডাল হবে কি 5টা ডাল হবে। আর যদি তোমরা বীজ বসাও, যতগুলি বীজ বসাবে একটা কি দুটো বাদ দিয়ে সব বীজই থেকে গাছ বেরোবে। আমার এই গাছগুলো কিন্তু সবই বীজ থেকে করা। আমি কিভাবে বীজ থেকে গাছ তৈরি করেছি সেই একটা ভিডিও আমার একদমই মানে কিছুদিন আগে একটা দিয়েছি, তোমরা সেটা দেখে নিতে পারো কিভাবে বীজ বসিয়েছি, কেমন মাটি, কিভাবে কি করে বসিয়েছি। আজকে আমার ভিডিও এই ছিল। আমি আমার ভিডিওটি তোমরা সব মনোযোগ সহকারে দেখার জন্য মানে ধৈর্য নিয়ে তোমাদের ধন্যবাদ দিয়ে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সব ভিডিওর মতো বলছি, তোমরা সব ভালো থাকো। নেক্সট ভিডিও আবার করবো।